পাকিস্তান এ দলের কাছে হেরে গেল বাংলাদেশ দল। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দুবাইয়ে একমাত্র প্রস্তুতি ম্যাচে ব্যাটিং বোলিং কিছুই ভালো হলো না বাংলাদেশের। আকাশ ছোঁয়া লক্ষ্য। দেশ ছাড়ার আগে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলে গেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হতে চায় বাংলাদেশ। তবে পারফরমেন্স যেন মুখ থুবড়ে পড়ল। ব্যাটে বলে ব্যর্থতায় পাকিস্তান এ দলের সামনে দাঁড়াতেই পারল না শান্ত বাহিনী। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে দুবাইয়ে পাকিস্তান শাহিনসের কাছে সাত উইকেটে হারল মুশফিক হৃদয়রা। গা গরমের ম্যাচে এমনিতেই জয় পরাজয় মুখ্য নয়, কিন্তু ব্যাটে বলে নিজেদের ঝালিয়ে নেওয়ার কাজটা ঠিকঠাক করতে পারল না বাংলাদেশিরা। ফিফটি স্পর্শ করতে পারেনি দলের একজন ব্যাটসম্যানও। সর্বোচ্চ চুয়াল্লিশ রান এসেছে মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে। অলরাউন্ডার ব্যাট করেছেন চার নম্বরে। মূল টুর্নামেন্টে তার ব্যাটিং অর্ডারের সম্ভাব্য ধারণাও মিলেছে এটি থেকে। পরে শেষের দিকে ব্যাটসম্যানদের সৌজন্যে টেনে টুনে দুশো স্কোর করতে পারে টাইগাররা। তারপরও মাত্র আটত্রিশ দশমিক দুই ওভারে বাংলাদেশের ইনিংস শেষ হয় দুশো দুই রানে। এরপর বোলিংয়ে কেউ পারেননি দারুণ কিছু করতে। পাকিস্তানিরা ম্যাচ শেষ করে দেয় পনেরো ওভারের বেশি বাকি রেখে। প্রস্তুতি ম্যাচে ব্যাটিং বোলিং করার সুযোগ আছে সবারই, তবে ব্যাটিং করতে পারেননি পারভেজ হোসেন ইমন, মাহমুদুল্লাহ। বোলিং অবশ্য হাত ঘোরান স্কোয়াডে থাকা সবাই। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে দিন রাতের ম্যাচে টস জিতে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। প্রথম ধাক্কা আসে ম্যাচের প্রথম ওভারেই। প্রথম দুই বলে ছয় রান করা ওপেনার তানজিদ হাসান তামিম বিদায় নেন তৃতীয় বলে। সৌম্য সরকার ও নাজমুল হোসেন শান্ত শুরুর ধাক্কা সামাল দিতে পেরেছেন। এই দুজনের জুটিতে অষ্টম ওভারে পঞ্চাশে পৌঁছায় দল, কিন্তু কেউই টিকতে পারেননি লম্বা সময়। অধিনায়ক শান্ত ফেরেন একুশ বলে বারো রান করে। একটু পরে সৌম্য রান আউট আটত্রিশ বলে পঁয়ত্রিশ করে। তেষট্টি রানে তিন উইকেট হারানো দলকে এরপর এগিয়ে নেন মিরাজ হৃদয়। ইনিংসের একমাত্র অর্ধশত রানে জুটি করেন দুজন। তবে মিডল অর্ডারে ছোবল দিয়ে বাংলাদেশের ব্যাটিংয়ের মেরুদণ্ড ভেঙে দেন উসামা মির। হৃদয় আউট হন তেত্রিশ বলে বিশ রান করে। মিরাজের সঙ্গে জুটি থামে ছাপ্পান্ন রানে। একটু পর মুশফিকুর রহিম স্টাম্পড হন চোদ্দ বলে সাত রান করে। মিরাজ বিদায় নেন তিপ্পান্ন বলে চুয়াল্লিশ করে। জাকের আলী অনিক মাত্র পাঁচ বলে চার রান করে বিদায় নেন। আঠারো রানের মধ্যে চার উইকেট হারিয়ে শেষ হয়ে যায় বাংলাদেশের বড় স্কোরের আশা। চারটা উইকেটই নেন উসামা মির। পরের দিকে ব্যাটসম্যানরা লড়াই করে দলকে কোনো রকমে দুইশো পার করান। নয় নম্বরে নেমে সাতাশ বলে তিরিশ রানে ইনিংস খেলেন তানজিম হাসান। কিছু অবদান রাখেন রিশাদ হোসেন চোদ্দ রান করে। নাসুম আহমেদের ব্যাট থেকে আসে পনেরো রান। বাংলাদেশ পাকিস্তানের স্পিনে ভুগেছে। লেগ স্পিনার উসামা মির নিয়েছেন চার উইকেট। বাহাতি স্পিনার সুফিয়ান মুকিম ও অফ স্পিনার মুবাসির খান নেন একটা করে উইকেট। উসামা পাকিস্তানের হয়ে ওয়ানডে খেলেছেন বারোটা। এই পুঁজি নিয়ে বোলিংয়ের শুরুটা খারাপ ছিল না বাংলাদেশের। সাঁইত্রিশ রানের মধ্যে বিদায় নেন পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহান ও তিনে নামা উমাইর বিন ইউসুফ। আটাশ বলে তেইশ রান করে সাহিবজাদা আউট হন নাহিদ রানার বলে। উমাইরকে এক রানে ফেরান মিরাজ। তৃতীয় উইকেটে আজান আইওয়াজ ও মোহাম্মদ হারিস কিছুটা সামাল দেন পরিস্থিতি। এই জুটি বত্রিশ রানে ভাঙেন তানজিম হাসান সাকিব। পরের জুটিতে ম্যাচ প্রায় শেষ করে দেয় পাকিস্তানি দল। মোহাম্মদ হারিস ও মুবাসির খান নিজেদের উইকেট বিলাননি বাংলাদেশি বোলারদের কাছে। বিপিএলে দুর্বার রাজশাহী হয়ে ম্যাচের পর ম্যাচে ব্যর্থ হওয়া হারিস এদিন খেলেন ম্যাচ জেতানো ইনিংস। সাত চার তিন ছক্কায় বাহাত্তর বলে পঁচাত্তর রান করে ক্রিজ ছাড়েন জয়ের খুব কাছে গিয়ে। নাহিদ রানাকে দুই ওভারের বেশি বোলিং করাননি অধিনায়ক শান্ত। তাসকিন মুস্তাফিজরা বোলিং করেন পাঁচ ওভার করে। নাসুম আহমেদ ছিলেন বেশ খরচে। প্রস্তুতি ম্যাচ শেষে এখন মূল লড়াইয়ের অপেক্ষা ভারত ম্যাচ বিশ ফেব্রুয়ারি।